স্বাভাবিকভাবে যখন আমাদের অফিসার ফোর্স কোনো ভালো কাজ করে, ভালো কাজকে আমরা সবসময় উৎসাহিত করে থাকি। এক্ষেত্রে আর্থিক প্রণোদনা থেকে শুরু করে বিশেষ করে তাদেরকে আর্থিকভাবে পুরস্কৃত করার প্রবিধান কিন্তু পিআরবিতে রয়েছে, আইনিভাবে রয়েছে। এছাড়া কাজে উৎসাহিত করার জন্য বিভিন্নভাবে তাদেরকে পুরস্কৃত করার বিধান রয়েছে। এখানে উল্লেখ বিশেষভাবে কোনো একটা কাজের জন্য ওরকম আপনি যে কথাটা বললেন যে ওয়্যারলেস বার্তা, বিষয়টা আমার জানা নেই। তবে যে কোনো সময় যে কাউকে ভালো কাজের জন্য উৎসাহিত করার যে বিধান সেটা আমাদের রয়েছে এবং এটা আইনের ভেতরেই নিয়মের মধ্যে থেকে আমরা করে থাকি। কোনো স্থানে মাইকিং করে কাউকে বাসা ভাড়া দেওয়া না দেওয়া এই বিষয়টা আমাদের দৃষ্টিগোচর হয়নি। আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে অপরাধ এবং অপরাধীদের সম্পর্কে সবসময় তথ্য সংগ্রহ করছি, তাদের বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছি এবং এই ক্ষেত্রে আমরা আইনিভাবেই প্রচলিত নিয়মেই কিন্তু প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব।